গুড আফটারনুন বন্ধুরা, চলে এসেছি দুপুরবেলা। দুপুর ঠিক না, এখন বিকেল বিকেল হয়ে এসছে প্রায়। সব কাজকর্ম সারতে সারতে ও ঠান্ডা জমে যাচ্ছি জানো, একদম জমে যাচ্ছি। জমতে জমতেও জমছি না, কেন বলো তো? দিল্লি যেতে হবে না। উফ আরে বাবা কি মজা, ঠান্ডায় দিল্লি টুটু টুটু করে কাঁপতে কাঁপতে যাবো। বাবারে বাপ, সাথে কে যাবে আমার? হুম, দিল্লি যাবো, দিল্লি যাবো, সাথে যাবে কে? সাথে আছে হলো বিড়াল কোমর বেঁধেছে। তো যাবো একসাথে আমরা মজা করতে করতে। আর কি করব ট্রেনের মধ্যে? হুম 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 ক্যামেরা করবো না, একশো বার করবো। ট্রেনের মধ্যে আমি একদম ভাই কাকু ভাইয়া ও কাকু আঙ্কেল, আচ্ছা তোমরা কোথায় যাচ্ছ শুনটু মুন্টু, যদি কোনো বাচ্চা থাকে। আর বাকিটা আমি কিন্তু ক্যামেরা করতে করতে যাব। বাবারে বাবা, কোন ট্রেনে যাব? রাজধানী না কিসে যাব? কালকা, দিল্লি কালকা না কি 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 জানি না গো, আমি জানি না। উফ, দাঁড়াও একটু খেয়ে নিই। একটু শাকালু কিনেছিলাম বুঝলে। হুম, এখন ফল টল খেয়ে নি বাবা, গায়ে জোর করে করে নি। বাদি বিবাদী কী সব আছে জানি না, বাদী পক্ষের সাথে লড়তে গেলে আমাকে তো শক্তি সঞ্চয় করতেই হবে বলো। এই আপেল, কমলা লেবু, শশা, এই শশা বলছি, শাকালু তিনটে নিয়ে বসেছি। হ্যাঁ শাকালু, এই হচ্ছে আপেল। মিথ্যে কথা সোমাদি বলে না, এটা তার জন্য তোমাদের দেখিয়ে দিলাম। হয়তো তোমরা আবার বলবে ওই প্যাঁচার দল সাথে সাথে বলবে হুম কমলা লেবু খাচ্ছে, হুম শশা, এই আপেল খাচ্ছে, হুম মিথ্যে কথা না বাবা, দেখিয়ে দিলাম। এই দেখো কমলা লেবু, এই হচ্ছে শাকালু, আর এই হচ্ছে আপেল। কেটে নিয়েছি ছোটো ছোটো করে, বুড়ি মানুষ তো দাঁত ফাত খাবার, এই জন্য কেটে নিয়েছি। তো নিয়ে বসলুম। তো তোমাদের কিছু কথা বলার ছিল, তো কি বলবো কি বলবো কি বলবো? ও মা, আমার কমেন্ট বক্স, আমার কমেন্ট বক্স, সবাই তো অন্যের কমেন্ট বক্স দেখে পড়ে, আমার বাবা পোষাচ্ছে না বাবা, নিজের কমেন্ট বক্স দেখে বলি কি পায় আমার থেকে। তারপরে দেখো এই যে তোমরা, এই যে আমার শত্রুপক্ষ আর কি, আমি তো তোমাদের শত্রু, তো এই শত্রুপক্ষ দেখো কি অবস্থা, নিজেদের কম মানে লাইভ করছে, সেখানেও সেই সোমা বুড়ি সোমা বুড়ি সোমা বুড়ি। আবার দেখো কোথাও দেখা হলো, এই একটুখানি আমরা দক্ষিণেশ্বরে গেছিলাম ঘুরতে টুরতে, ও মা সেখানে এসেও সমাধি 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 করে জড়িয়ে ধরাধরি, কি জ্বালা কি জ্বালা। এদিকে নিন্দা করার বেলায় কিন্তু পাঁচ পা এগিয়ে আছে আমার থেকে, কি বলবো বলো। তো এইসব মানুষগুলো ভালোবাসার মর্ম বোঝে বলো? বোঝে না। আর আমি ভালোবাসা পাই ওদের জ্বলে, জ্বলুক, যত জ্বলবে তোদের তত হবে আমার উন্নতি, না কি যেন বলে, তোদের জ্বলবে আমার তাতেই চলবে। হ্যাঁ বুড়ি হয়েছি কি হয়েছে ভাই, মন থেকে কিন্তু আমি কোথাও বুড়ি নেই।
আমার মতো বয়সে এসে তোরা সব ফটো হয়ে যাবি, এটাই আমার চিন্তা হয়, বিশ্বাস কর। তোদের ফটোতে আবার আমাকেই মালা দিতে না যেতে হয়, কারণ দেখ উদ্বোধন করতে না কিছু ভালো ভালো মানুষকে ডাকা হয়, নামি দামি মানুষকে। আর তোদের ফটোতে মালা দিতে জন্য যদি আমাকে ডাকে বল আমি কি করবো জানি না। তোদের বাড়ির লোককে বলে রাখিস যে আমি যদি তুই যদি তোরা যদি কোনোদিন ফটো হয়ে যাস আমার আগে, তাহলে যেন আমাকে ডাকে, আমি একটু করে মালা চড়িয়ে আসবো তোদের, যেন জানতে পারি তোরা ফটো হয়ে গেছিস। কারণ তোদের না ফটো হওয়া ছাড়া আর কিচ্ছু চাই না আমি, তোদের কোনো উন্নতি no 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 চাই না। তো যাই হোক, এবার তো যেটা নিয়ে বলতে এলাম সেটা নিয়ে বলি, বেশি ভাট বকে লাভ নেই, এগুলো হচ্ছে এলি টেলি, ওদেরকে নিয়ে বেশি কথা বলতে নেই। তো যেটা নিয়ে কথা বলা সেটা বলতে এলাম। আমাদের গোপু সোনার কি খবর? আমাদের গোপু সোনা, আচ্ছা খুব রিসেন্টলি আমরা একটা ভালো খবর শুনতে পাবো, তো সে খবরটা কতদিন বাদে শুনতে পাবো জানি না, ভাল লাগছে না, মন খারাপ হয়ে যাচ্ছে, এত চিন্তা করতে পারি না এই বয়সে। বাবা দিয়ে না, দিয়ে না, দিয়ে না একটু খবরটা, বাবা একটু দিয়ে না, মনের মধ্যে একটা উতাল পাতাল করতে থাকে। এই বলছিস দিল্লি যেতে হবে, এই বলছিস এজেন্ট, এই বলছিস কাউকে ছাড়বি না, আবার বলছিস ভালো খবর দিবি, দে না বাবা, দে না কিছু, ভাল লাগে না সত্যি আমার। তো যাই হোক, যাই খবর দিস না কেন একটু ভেবেচিন্তে বুঝে শুনে দিস, আবার সেটা নিয়ে পরে ভিডিওটা না ডিলিট করে দিতে হয়, এটাই আমি আবার চিন্তা করি যে তুই তো খুব ভালো আনন্দ করে খবর দিস, আর সেই ভিডিওগুলোই তোকে ডিলিট করে দিতে হয়। কি জ্বালা বল দেখি, কি জ্বালা সত্যি, আমি না ভেবে পাই না কি করবি। এই যে ফোন নিয়ে বললি তোকে ভাউচার দিয়েছিল, ওরে বাপরে বাপ, ভাউচারের কি ঢং, কি মিথ্যে কথা, কি মিথ্যে কথা বললি। এবার যে দোকান থেকে কিনলি সেই দোকান থেকে কি তোকে দিল নাকি একটা আবার ছোট করে? হ্যাঁ জানি না, জ্যোতিষী তো দিয়ে দিয়েছে, ভালোই দিয়েছে জ্যোতিষী, তাই না বল? জ্যোতিষী তো একেবারে বাড়িতে ডেকে, বাড়ির থেকে ডেকে নিয়ে গেছে শুনলাম গোপন সূত্র। হ্যাঁ, তুই যখন খাস তখন তুই আর তোর আওয়াজটা পাস না, বুঝেছিস? তুইও কিন্তু এরকম চপট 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 করেই খাস, অন্যকে না ভেঙাস না, খুব খারাপ লাগে, দৃষ্টিকটু লাগে, বিশ্বাস কর। একটা শিক্ষিত মেয়েকে না ঠিক মানিয়ে নিতে পারি না সমাজে, যে এ শিক্ষিত, এ বাবা এর থেকে তো আমি কম শিক্ষিত, এ বাবা এর থেকে তো ও কম শিক্ষিত, এরকম অসভ্য না তো মনে হয়, বিশ্বাস কর মনে হয়। হ্যাঁ, তারপরে হচ্ছে গিয়ে এই যে তুই বলছিস যে দুটো স্ট্রাইক মেরে দিতে, এই সন্দীপের চ্যানেলে স্ট্রাইক মেরে দে, উড়িয়ে দে, আরে ফট চাল ফট করে দে, সস্তা রে, খুব খুব সস্তা, হ্যাঁ খুব সস্তা। একটা চ্যানেল বন্ধ করে দিবি, আবার একটা চ্যানেল বানিয়ে নেওয়া যায়, তাই না বল? সন্তানের মতো আমি বলেছি না, আমি কোনোদিন ভাবি না সন্তানের মতন, সন্তানের মতন স্নেহ দিয়ে আগলে উগলে আমরা বড় করি, এটা আলাদা কথা, কিন্তু সন্তান নয়, সন্তান আর চ্যানেল আমার কাছে এক নয়। তো এখানে দাঁড়িয়ে তোর তো সন্তান নেই, তো তোর চ্যানেল উড়ে গেলে আমার মনে হয় খুব একটা কষ্ট তো তোর হবে না, কারণ তুই তো সন্তান স্নেহে মানুষ করতে পারিসনি, কারণ সন্তানের মতন করে মানুষ করার ব্যাপারটাই তো তোর কাছে নেই, অভিজ্ঞতাই নেই কোনো। তাহলে তোর কাছে তোর চ্যানেল দুটো কিন্তু সন্তান নয়, এটা কিন্তু মনে রাখিস, ঠিক আছে? কারণ যাদের যাদের সন্তান আছে চ্যানেলগুলো তাদের সন্তান, সন্তান স্নেহে মানুষ করে, কিন্তু তুই তো তো কোনোটাই করতে পারবি না, না সন্তান ভাবতে পারবি, না সন্তানের স্নেহে মানুষ করতে পেরেছিস। তা তোর চ্যানেল যদি উড়ে যায় তাহলে তোর অ্যাটলিস্ট কোনো কষ্ট হবে না, তাই না? আর তোর এই আর্নিংটা উড়ে যাবে, এইটা তুই ভাবতে পারিস কখনো? যদি তোর চ্যানেলটা উড়ে যায় তোর কি হবে? কারণ তোর কিন্তু এটা দিয়েই কিন্তু সব, তাই না? এটা দিয়েই সব, এই বিচুটি পাতা, ধনে পাতা, যত পাতা পোতার ব্যাপার আছে সব কিন্তু তোর এইটা থেকেই হয়, তাই না?
কি করে বলতে পারিস রে অন্যের চ্যানেলে স্ট্রাইক মারার কথা? অন ক্যামেরায় কি করে বলতে পারিস? তোকে একটা স্ট্রাইক দিয়েছিল বলে তোর কি হয়েছিল, কি কি করেছিস তার পরিবর্তে? একটা চ্যানেলে একটা স্ট্রাইকে তুই কি কি করেছিস, এখন পর্যন্ত কি কি করছিস জানিস তুই সেটা? এমএসএলরা একটা একটা তোকে স্ট্রাইক দিয়েছিল, একটা স্ট্রাইক তোর চ্যানেলে ছিল, কে কটা দিয়েছে সেটা পরের কথা, কিন্তু দিয়ে তোর চ্যানেলে একটাই ছিল স্ট্রাইক। তাহলে তারপর থেকে তুই কি কি করেছিস বলতো? তাহলে তুই আজকে সন্দীপের দুটো চ্যানেল উড়িয়ে দিতে চাইছিস, সন্তান আছে কিন্তু তার, তার বাবা মাকে তাকে দেখতে হয়, ওই চ্যানেলটার ওপর থেকেই তাদের কিন্তু ইনকাম, তুই সেই ইনকামটা বন্ধ করে দিতে চাইছিস। তোর তো এই তোর তো এই দুটো চ্যানেল থেকে ইনকাম না করলেও জুটবে খাবার, তোর বর তো রোজগার করে, এখন তো আরো দশের থেকে বেশি পাচ্ছে পাবে, তাহলে তোর তো দরকার নেই ওই চ্যানেল দুটো, বন্ধ করে দে, বন্ধ করে দে, স্ট্রাইক মারো সবাই, স্ট্রাইক মারো, ওর চ্যানেলে স্ট্রাইক মারো। তুই তো ওপেন বলছিস তো ওর চ্যানেলে স্ট্রাইক মারতে, তাহলে আমাদের বলতে অসুবিধা কোথায়? আমরা যখন কিছু বলি তখন তোর খুব গায়ে লেগে যায়। সীমাকে নিয়ে লালবাগ, একটা দিদি দাদার ভাইয়ের সম্পর্ককে তুই কোথায় নামিয়ে নিয়ে যাচ্ছিস, কোথায় নামিয়ে নিয়ে যাচ্ছিস? আর তুই যে তোকে নিয়ে যখন কেউ বলছে তখন সেটা কেন হয়ে যাচ্ছে খারাপ? কেন তোর কাছে গায়ে লাগছে তোর সেটা? লোককে বলছিস নিজে শুনতে পাচ্ছিস না, সেটা কি করে হয়? আর তোর চেলা চামুন্ডাদেরকে আবার ভড়কে দিচ্ছিস যে নোংরামো করো, সাপোর্ট করছিস, তাদেরকে আবার কমিউনিটিতে তুলে দিচ্ছিস। বাহ, ভালোই তো, নোংরাদেরকে সাপোর্ট করছিস, আর যারা ভালোভাবে বেঁচে থাকতে চাইছে কোনো কোনো ঝামেলা কোনো নোংরা কথাবার্তা না বলে তাদের চ্যানেলকে তুই স্ট্রাইক মেরে উড়িয়ে দিতে বলছিস। কি ভালো বল, কি ভালো তোরা, সত্যি তোদের মানে তোদের মতো ছেলে মেয়ে যেন ঘরে ঘরে হয়, এটাই বলতে হবে। সত্যি অবাক লাগছে তোদের দেখে। চ্যানেলটাকে নিয়ে পড়িস কেন তোরা? ম্যান টু ম্যান কথা বলতে পারিস না? ম্যান টু ম্যান কথা বল, যদি ক্ষমতা থাকে ম্যান টু ম্যান ঝগড়া করবি। আরস ভাইয়ের চ্যানেলে স্ট্রাইক মেরে উড়িয়ে দিচ্ছিস, কি আরসের মুখ বন্ধ করতে পারবি? কখনো পারবি না, হাজারটা আরস জন্মে যাবে, এটা জেনে রাখ, এটা জেনে রাখ। তুই একটা স্ট্রাইকে এমএসএলদেরকে নিয়ে যা করেছিস, আর চ্যানেলটা যদি উড়ে যায় তোর, উড়ে যেত, তাহলে কি করতিস? চুপ করে বসে থাকতিস? চুপ করে বসে থাকতিস কিনা আগে সেটা ভাব। অসভ্য মেয়ে ছেলে না অসভ্যই হয়, বুঝলি? ইন বর্ন তুই হচ্ছিস নোংরা মেয়ে ছেলে, তার জন্য তোর মানে মুখ চোখ থেকে বেরোয় তোর নোংরা, ফুটে বেরোয় তোর। তুই যখন কথা বলিস না তোর মুখ চোখ থেকে ফুটে বেরোয়। আয়নাটা সামনে রেখে ভিডিও বানাবি, আয়নার সামনে বসে ভিডিও বানাবি, দেখবি তোর মুখের মধ্যে কতটা নৃশংস মুখের ছবিটা ভেসে ওঠে, বুঝেছিস? আজকে দিদিকে নিয়ে ভিডিও করতে বসেছিস, দিদি ও দিদি দিদি ও দিদি, দিদিকে নিয়ে ভিডিও করতে বসেছিস। ওটা একটা দিদির পর্যায়ে পড়ে পড়ে কিনা আগে সেটা আগে ভাব, ওটা একটা দিদির পর্যায়ে পড়ে কিনা। কথায় কথায় মুখ থেকে শুনছি তিন মাসের বাচ্চাকে তাড়িয়ে দিয়েছে, মেরে ফেলতে চেয়েছিল, ওই করেছে সেই করেছে। একটা জন্ম দিয়ে আগে দেখা, তারপরে বড় বড় কথা বলবি ছেলে মেয়ে সংক্রান্ত, বুঝেছিস? কারণ মাকে অপমান করার আগে ভাব। অবশ্য তুই কি করে ভাববি, তুই তো নিজের মাকেই খামাচু বলিস, তুই কি করে ভাববি যে খামাচু মা মা জন্ম দিয়েছে তোকে, তুই কি করে বুঝবি? কারণ তোর তো কোনোখান দিয়ে কোনো কিছু হওয়ার ব্যাপার নেই, পেট কেটেও হবে না, আদার্স বাদ দে, নাই বা বললাম। তো সেইখান থেকে তুই কি করে মাদেরকে অপমান করিস রে? আসলে তুই তো নিজের মাকে অপমান করিস বলে না অন্য মাকে সম্মান দিতে পারিস না, বুঝেছিস? এটা হচ্ছে একদম বাস্তব সত্য কথা। না হলে ইয়ের মাকে, সন্দীপের মাকে তুই এরকম নোংরা ভাবে কথা বলতিস না। আর তোর এই কথা, নোংরা কথাকে সাপোর্ট করে তার নিজের সন্তান সেই মাকে, যে তার নিজের মাকে আগে থেকেই সম্মান দিত না, সে মার নোংরা কথা শোনার পরেও সে তোদেরকে স্ট্রাইক দেয়নি, সে তাকে বলবে দিদি, তাকে বলা উচিত দিদি। ওরকম দিদি থাকার থেকে না থাকা ভালো। চল ফোট দিদি ফোট, বুঝেছিস? লজ্জা করে না রে এইসব নোংরামোগুলো করছিস সেখানে বসে বসে কটা পয়সার জন্য? সন্দীপ কাউকে নিয়ে কোনো কথা না বললেও সন্দীপের চলে যাবে, বুঝলি? সন্দীপ বলতে চায়ও না, তুই পড়ে আছিস সন্দীপের পেছনে। সন্দীপ তোকে নিয়ে কটা কথা বলে, তুই যে দিন রাত্রি সন্দীপকে নিয়ে পড়ে আছিস, লালবাগকে নিয়ে পড়ে আছিস, কি কারণে? খুব জ্বলছে না ওদের দেখে, খুব জ্বলছে, খুব পাতা না ওরকম একটা ভাই। দেখি না তুই কিরকম দিদি হতে পারিস। তুই তো দিদি হোস কাদের, সেই ওই দু নম্বরই ভাইগুলো, তাদের তুই দিদি, দিদি ভাই হয়ে যাস তুই। যে পরকীয়ার অত নোংরা নোংরা ছেলেগুলো, সেগুলো দিদি তুই। একটা ভদ্র সভ্য ছেলের ভাই দিদি হয়ে দেখা না দেখি কত দম আছে তোর, কত তোর দম আছে দেখা। নোংরামো মারা না, নিজের ঘরে বসে মারো, সোশ্যাল মিডিয়ায় এসে বেশি মারতে যেও না। অসভ্য মেয়ে ছেলে কোথাকার। আরও সে চ্যানেলটাকে উড়িয়ে দিয়ে আরেকজন মনে করছে আমি বিশাল মহান কাজ করেছি, বিশাল মহান কাজ করেছি। মুখ বন্ধ করতে পারবে তুমি? একটা আরসের মুখ বন্ধ করবে, হাজারটা আরস তোমাকে বলবে, পারবে শুনতে, সহ্য করতে? সহ্য করার ক্ষমতা নেই যখন আছো কেন সোশ্যাল মিডিয়ায়, আছো কেন? আমাকে বলে আপনি এত বয়স করে হয়েছেন, এই হয়েছেন, সেই হয়েছেন, আমার ক্ষমতা আছে, আমি আছি ভাই। আমি যদি না পারতাম চলে যেতাম, চলে যেতাম। অসভ্যতামর একটা লিমিট রেখে অসভ্যতামো করো, বুঝেছো? আরসের চ্যানেল উড়িয়ে দিয়ে তুমি আরসের মুখ বন্ধ করতে পারবে না, বুঝেছো? আরসের মুখ বন্ধ করতে পারবে না। আরো হাজারটা আরস জন্মাবে, আরো হাজার জন আরসকে সাপোর্ট করবে, কারণ আরস যেগুলো বলেছে সবটাই সত্যি বলেছে, সেই জন্যই নিতে পারোনি, সেই জন্যই নিতে পারোনি, বুঝেছো? আর এই দিদি যাকে সাপোর্ট করছো তুমি আজকে, কাল তোমার কপালে যে কতটা শনি নাচছে সেটা তুমি অপেক্ষা করো, অপেক্ষা করতে থাকো। হ্যাঁ, আজকে তোমার হয়ে তোমার বরের নিন্দা করছে, তোমার ছেলের মৃত্যু, মানে তোমার ছেলের মুখ থেকে ভাতটাও কেড়ে নিতে চাইছে, তুমি মা হয়ে বসে বসে সেগুলো দেখছো। অবশ্য তুমি কেমন মা আমি জানি না, তুমি তোমার বাচ্চার শোয়ার খাটটা পর্যন্ত কেড়ে নিয়ে গেছো, তোমার স্ত্রী ধন তোমার বাবা দিয়েছে, তুমি নিয়ে চলে গেছো, তোমার ব্যাপার ভাই, আমি কিচ্ছু বলবো না যে কেন নিয়ে গেছো, তোমার জিনিস তুমি নিয়ে গেছো, আমার কোনো দেখার দরকার নেই। বাবা যখন ছেলেকে রেখেছে, বাবা যেমন করে পারবে সেই খাটে বাবা তাকে শোয়াবে, সেটা তার কেউ কোনো গিফট দেওয়া হোক, মাটি হোক, চৌকি হোক, ক্যাম্প খাট হোক, সেটা বাবার ব্যাপার, সেখানে আমি কোনো কথা বলতে যাব না। কিন্তু তুমি তো মা ছিলে, তুমি তো মা, তাহলে মা হয়ে তুমি এই কাজগুলো করেছো, তারপরেও আবার নোংরামো করতেও ছাড়ছো না, বাহ বেশ ঠোসা মারছো। হ্যাঁ, যে আমার আবার ঘুম পেলে চোখ লাল হয় না, তুমি কাকে বোঝাচ্ছ? কেউ এখানে অন্য কিছু নয়, কিন্তু সবাই রক্ত মাংসের মানুষ, কেউ ঘাস পাতা খায় না, ভাত খায়, বুঝেছ? নোংরামো করো না। তোমাকে যথেষ্ট ভালোবাসতো মানুষ, যথেষ্ট। আজকে গুটি কয়েক মানুষ তোমাকে ভালোবাসে, যারা তোমার মতো গোত্রের পাত্রের চরিত্রের, বাদ বাকি কোনো মানুষ তোমায় ভালোবাসে না। যারা নোংরামো সাপোর্ট করে, নোংরামো করে, তারা নোংরামো দেখে, তারা তোমাকে সাপোর্ট করছে, আর কেউ নয়, কেউ না, বুঝেছো?
তো চলো, তোমাকে নিয়ে কথা বলতে আসিনি, আমি এসেছি তোমার দিদিভাইকে নিয়ে কথা বলতে। তোমার দিদিভাই তোমার বাচ্চার মুখ থেকে ভাত কেড়ে নিতে চাইছে, তোমার মনে হচ্ছে না এটা বলা উচিত যে না দিদিভাই এটা অন্তত করো না, এটা অন্তত বলো না, আমি এটা পারবো না, কারণ ওই টাকা থেকে তোমার ছেলের ভাতটা জোগাড় হয়, বুঝেছো? তোমার মনে হচ্ছে না মা হয়ে? মনে হচ্ছে না তুমি নয় ভালো বউ হতে পারোনি, না খারাপ স্বামী তাই জন্য তুমি ভালো বউ হতে পারোনি, খারাপ স্বামী, তোমার স্বামী খুব খারাপ, কিন্তু তোমার বাচ্চাটা, তোমার সন্তানটা সেটা কোথা থেকে এসেছে? টপকায়নি তো কোনোখান থেকে, কোনো গাছ থেকে তো টপ করে পড়ে যায়নি, তাকে জন্ম দিয়েছো, তা তার কথা তোমার মনে পড়ে না? পড়ে, মা তো পড়া উচিত, কিন্তু তুমি যে কোথা দিয়ে কোন মা কিভাবে হলে আমার ভাই মাথার মধ্যে আসছে না, বিশ্বাস করো। আমি চাই না তোমার কাছে তোমার সন্তানটা ফিরে যাক, কারণ সে সন্তান মানুষ হবে না, তোমার মতন নিকৃষ্ট মনের মানুষ হবে সে, এটুকুনি আমি বলতে পারি। তোমার দিদিভাই কন্টিনিউয়াসলি তার বাবাকে দোষ দেয়, আমি তোমার মাকে দোষ দেবো, কারণ সন্তান মার কাছে মানুষ হয় বেশি, বাবার কাছে নয়। তারপরেও সন্তান যে বাবার কাছে মানুষ হচ্ছে এটাই সব থেকে বড় কথা, এটাই সব থেকে বড় কথা। একটা বাচ্চা জন্মের পর মোটামুটি একটা এজ অব্দি মার কাছেই থাকে, বাবাদের সময় হয় না দেখার। তারপরেও সন্দীপ যেভাবে বাচ্চাটাকে দেখে এটা অনেক অনেক, তার ঠাকুমা তার দাদু যেভাবে দেখে এটা অনেক। তোমার বাবা মা হলে হয়তো সেই কাজটা করতে পারতো না, কারণ তারা তাদের নিজেদের কাজ নিজেদের জগতে ব্যস্ত থাকে বেশি, সেইভাবে বাচ্চাটাকে দেখতে পারতো না। স্কুল দিয়ে আসা নিয়ে আসা করা তোমার বাবার পক্ষে সম্ভব হতো না, তোমার মার পক্ষেও নয়। তো সেইখানে দাঁড়িয়ে তুমি এইসব কথাবার্তা যারা বলছে তাদেরকে প্রশ্রয় দিও না, তাদেরকে প্রশ্রয় দিও না, তাতে তোমার খারাপ হবে, আখেরে তোমার লাভ হবে না। কারণ এই ছেলেটাই যখন বড় হবে সে তোমার কাছেই থাকুক, তার বাবার কাছেই থাকুক, তোমাদের দুজনের কাউকেই সে সহ্য করতে পারবে না, বুঝেছো? বাচ্চাটার ভবিষ্যৎটা তোমরা নষ্ট করে দিচ্ছ, নষ্ট করে দিয়ে দিচ্ছ একদম। অনেক সহ্য করতে হয় মা হলে, বুঝেছো? অনেক সহ্য করতে হয়। তোমাদের সেই জাতপাতের তোমরা না, যে তার জন্যই ওই দিদিভাইয়ের হাত ধরেছো যে নিঃসন্তান, যার সংসার বলে কিছু নেই, সেরকম মানুষের হাত ধরেছো তুমি। আর নোংরামো তোমার মাথায় কানে ঢোকাচ্ছে আর তুমি সেগুলোকে পুট করছো চারিদিকে। স্ট্রাইক দিয়ে তুমি মহান হয়ে যাওনি, বুঝেছো? স্ট্রাইক দিয়ে তুমি মহান হয়ে যাওনি। তো চলো, হ্যাঁ আমি এটাও বলবো আরো অনেক অনেক খারাপ খারাপ কথা বলেছে, আমি বলছি না আরো পুরোটা ঠিক করেছে, কারণ স্ট্রাইকটা দিতে হলে গাইডলাইন মেনে স্ট্রাইকটা হয়, তুমি চাইলেই স্ট্রাইক দিতে পারো না, স্ট্রাইকটা যদি সঠিক কারণ থাকে তবেই গিয়ে পড়ে। আমি মানলাম আরুষের কথা অনেক খারাপ ছিল, কিন্তু সে তাকে তো একটু ভালোভাবেও বলা যায় না, ভালোভাবেও বলা যায়। প্রথমবার তুমি ওয়ার্নিং স্ট্রাইক দিয়েছিলে, তুমি নিজেই বলেছো, তারপরেরটা যখন সে খারাপ কথা বললো তখন তুমি তাকে বেশি করে আবার দিলে, চ্যানেলটা উড়ে গেল। কি হবে বলো তো? মুখটা কিন্তু তুমি বন্ধ করতে পারবে না ভাই। সেই জন্য স্ট্রাইক দেওয়াটা আমি কারোর পক্ষেই মনে করি না যে খুব বুদ্ধিমানের কাজ। আর একটা স্ট্রাইক দিয়ে দিলাম, এই দুটো স্ট্রাইক দিয়ে দিলাম, এই আর তিনটে স্ট্রাইক দিয়ে উড়িয়ে দিলাম, এটা কোনো মহান কাজ নয়। আমি আরেকটা চ্যানেল খুলে দেবো, আমি আরেকটা চ্যানেল, দুটো চ্যানেল খুলবো, দশ গুণ বাজে কথা বলবো। এটাই হচ্ছে, এটাই হবে। কি হবে? আরো মুখটা পুড়বে, আরো মুখটা পুড়বে, এটাই হবে।
তো চলো, যেটা বলতে এসেছিলাম সেটা হচ্ছে এই যে নোংরা মেয়ে ছেলেটা, এই যে সন্দীপকে পঞ্চাশ বার বলছে সন্দীপের চ্যানেলে স্ট্রাইক মারার কথা, এটা যারা যারা সাপোর্ট করে কমেন্ট করছে তাদের মতন ঘৃণ্য জঘন্য মানসিকতার মানুষ আর পৃথিবীতে যেন না জন্মায়, আর যেন না জন্মায়, এ জন্মই যেন শেষ হয়ে যায়, আর যেন না জন্মায় এরকম মানুষ। কারণ ওইটা থেকে ওই বাচ্চাটার খাবারটা জোটে, স্কুলে পড়ার পয়সাটা জোটে, মানুষের মতো মানুষ করতে গেলে পয়সার দরকার হয়, সেই পয়সাটা জোটে হচ্ছে এই ইউটিউব থেকে। তাহলে সেই চ্যানেলটাকে বন্ধ করে দেওয়ার কথা ওপেন প্ল্যাটফর্মে বলছে এই শয়তান মেয়ে ছেলেটা। কত বড় নোংরা মানসিকতার মেয়ে হলে এরকম ভাবে এই চ্যানেলটা স্ট্রাইক দিয়ে দাও, স্ট্রাইক দিয়ে দাও। আর দিদি, বাপ রে বাপ, দিদি তো ওপর থেকে ছড়িটা একদম ভালো মতন ঘোরাচ্ছে, দিদির পা যারা যারা চাটছে দিদি তাদের দিকে আছে। লজ্জা করে না তোমার মাকে নিয়ে নোংরা নোংরা কথা বলে, মায়ের রেট জানতে চায়, লজ্জা করে না? অবশ্য জানবে কি করে, তুমি তো নিজের মাকেই মা বলে মানো না। মৃত্যু হয়ে গেছে তোমার মার, মরণ হয়ে গেছে, তোমার দিদি দিদিমা মারা যাওয়ার আগেই তোমার মার মৃত্যু হয়ে গেছে। তোমার মা কি ভুল কাজটা করেছিল, নিজের সন্তানকে ভালো মতো মানুষ করতে পারবে না জেনে সে তার নিজের মায়ের কাছে তুলে দিয়েছিল, কোনো অনাথ আশ্রমে দিয়ে আসেনি তোমাকে, বুঝেছো? কোনো অনাথ আশ্রমে দিয়ে আসেনি। ওখানে ছিলে বলে তুমি আজকে এই জায়গায় উঠেছো আর এত বড় বড় ডায়লগ দিতে পারছো, না হলে তোমার মুখ থেকে না আর কথা বেরোতো না। গরুর দুধ দোয়ানো, ঘুটে দেওয়ার আর গরু নিয়ে মাঠে ঘাস খাওয়াতে যাওয়াই করতে হতো। ডায়লগ আর মুখ থেকে বেরোতো না যদি তোমার মা জন্মের সময় তোমাকে মেরে ফেলতো। শুধু শুনে যাচ্ছি মা মেরে ফেলতে চেয়েছিল, তিন মাসের বাচ্চাকে মেরে ফেলতে চেয়েছিল, ওরে বাপরে বাপ, তাহলে আর তার মুখ থেকে আজকে এত কথা বেরোতো না, তার এইরকম সাগরেদগুলো জড়ো হতো না, এরকম নোংরা নোংরা সাকরেদগুলো তাদের জন্মাতো না যদি জন্মানো মাত্রই মেয়ে হয়েছে বলে মেরে ফেলতো। আমার মনে হয় সেই কাজটা করলে উনি আজকে অনেক ভালো থাকতেন, অনেক সম্মানের সাথে বাঁচতে পারতেন। সোশ্যাল মিডিয়া এসে এরকম অপমানিত হতে হতো না এরকম একটা কুলাঙ্গার মেয়ের জন্য। ছি, ভাবতেও অবাক লাগে। এইগুলো হচ্ছে মহিলা, যারা মহিলা হয়ে এরকম নোংরামো করছে ঘরে পয়সার জন্য, তাদেরকে ধিক্কার, তাদেরকে ধিক্কার জানাই। স্ট্রাইক স্ট্রাইক দিয়ে দিয়ে চ্যানেল বন্ধ করে দেবে। আরে আমার মুখ বন্ধ করতে পারবে? আমার এই কপালটাকে নিয়ে নিতে পারবে কেউ? কেউ পারবে না, কেউ না। জন্য ধমকি চমকি স্ট্রাইক এগুলো করা উচিত না। এসছো নিজের মতো করে ভিডিও করো, ক্রিয়েটার টু ক্রিয়েটার লড়ো, তার ক্ষমতা নেই। বাবা মা ভাই বোন শ্বশুর দেওর ননদ বাচ্চা কাচ্চা সব নিয়ে পড়ে যায় এরা, সব নিয়ে পড়ে যায়। আর নিজেদের দেখো হাজারটা ছেদা। অন্যের মাকে নিয়ে বলছিস, নিজের মাকে তো খামাচু বলিস, তুই আর অন্যের মা নিয়ে বলিস কি রে? তোর মার রেট কত সেটা নিয়ে আগে জানা লোককে, তারপর গিয়ে অন্যের মায়ের রেট কত জানবি। যারা নিজের অন্যের মাকে নিয়ে এই নোংরা কথা বলে তাদের তো ছেলে মেয়ে আছে বাড়িতে, তারাও তো দুদিন বাদে বলবে ও মা তোমার রেট কত, ভালো লাগবে শুনতে? কারণ আমি তো জিজ্ঞেস করেছি কদিন আগে আমার মেয়ের বা আপনার তোমার মায়ের রেট কত, ভালো লাগবে শুনতে? সেটা লাগবে না। সেই জন্য এইরকম কথা বার করাই উচিত না যেটা আমার ঘরে ফিরে আসতে পারে। কখনো এরকম কথা বলা উচিত না। আজকে আমি ওর মেয়ে নিয়ে বলবো, কালকে তো আমার মেয়ে নিয়ে লোকে বলবে, আমি ওর হাজবেন্ড নিয়ে বলবো, কালকে আমার হাজবেন্ড নিয়ে বলবে। তাহলে আমি কেন বলবো সেই কথাগুলো বসে বসে, যে কথাগুলো আমার ঘরে ফিরে আসবে? লজ্জা করে না? না দুটো পয়সা, পয়সার জন্য এত নিচে নেমে যেতে হয় মানুষকে? মেয়ে ছেলে, ঘরের বউ, ঘরের মেয়ে, ঘরের বউ, মান সম্মান তার হাতে। প্রত্যেকটা মানুষ এই বাড়ির, এই এই লোকগুলোর প্রত্যেকটা বাড়ির মানুষ পর্যন্ত এদের জন্য অসম্মানিত হয়। লজ্জা লাগে না? আসলে লজ্জাটাই তো নেই, না হলে গেঞ্জি তুলে দেখিয়ে দিতে পারে কোথায় ট্যাটু আছে কি নেই। দু নম্বরই ছক্কা মেয়ে ছেলে কোথাকার। চল ফোট।